ঘড়িতে বাজে চারটে, এখনও বৃষ্টি পড়েই যাচ্ছে। কোনো রকমে জাস্ট জামা প্যান্টটা পরে রেডি হয়েছি, ঘুমিয়ে পড়েছিলাম। কাঞ্চনজঙ্ঘা দেখার সেই আশা নিয়ে আবারও বেরিয়ে পড়লাম। গাড়ি এখনও আসেনি, গাড়ি আসার কথা চারটের সময়, আমাকে জাস্ট ফোন করে বললো যে এখনই আসছে, আসুক। তো ফিঙ্গার ক্রস যেন কাঞ্চনজঙ্ঘা দেখতে পারি, যার জন্য এত দূর আসা। So let's see.
সকাল সকাল Tiger hill এর উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। সবে মাত্র দিনের আলো ফুটেছে, সামনে আরো প্রচুর গাড়ি রয়েছে, সবাই Tiger hill এর দিকেই যাচ্ছে। চলো আমার সাথে দেখা যাক কি হয়।
হিলে চলে এসেছি, প্রচুর মানুষজন এসেছে, বাট আকাশের অবস্থা দেখো, এত মানুষ আশা করে এসেছে যে কাঞ্চনজঙ্ঘা দেখবে বলে। সো দেখা যাক, এখন ঘড়িতে বাজে প্রায় পৌনে পাঁচটা। চলো ওপরে গিয়ে দেখা যাক দেখা যায় কিনা, কাঞ্চনজঙ্ঘা দেখা দেয় কিনা।
যতই আকাশের মুখ ভার হয়ে থাকুক না কেন, Tiger hill এ মানুষের ভিড়টা কিন্তু সত্যি চোখে পড়বার মতন। প্রতিটা মানুষ কিন্তু আশা নিয়ে এসেছে এখানে সানরাইজের সাথে সাথে কাঞ্চনজঙ্ঘা দেখবে বলে। সেই তালিকাতে আমিও রয়েছি। দেখো সবাই ক্যামেরা নিয়ে অধীর আগ্রহে দাঁড়িয়ে রয়েছে। না, আজকে আর কাঞ্চনজঙ্ঘার দেখা মিলল না। বেশ কিছুক্ষণ এখানে সময় কাটিয়ে নিয়ে মনে কিছুটা দুঃখ নিয়ে আবারও ফিরে এলাম হোটেলে। হোটেলে এসে ফ্রেশ অ্যান্ড রেডি হয়ে চলে এসেছি ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্ট করেই আমরা বেরোবো। আজকেও কিছু সাইট সিন দেখবো, কোথায় কোথায় ঘুরবো তোমরা তো সাথে থাকছোই। আর আজকে ব্রেকফাস্টের মধ্যে রয়েছে লুচি, ছোলার ডাল, আর এইটা হচ্ছে সিমাই, দুধের যে সিমাই হয় সেই সিমাই। দেখো প্রতিটা আইটেমসই ভীষণই টেস্টি ছিল, বিশেষ করে এই সিমাইটা তো খুবই ইয়াম্মি খেতে। খাওয়া দাওয়া করেই বেরিয়ে পড়েছি সাইট সিনে। ফার্স্টে যাচ্ছি ঘুম মনেস্ট্রিতে, চলো।
গাইস, আমি ফার্স্ট ভিউ পয়েন্টে চলে এসেছি, আমি যাচ্ছি ঘুম মনেস্ট্রিতে। আমি তো ভীষণই এক্সাইটেড। আর এই হচ্ছে আজকে আমার আউটফিট। আমার ফুল আউটফিটটা তোমাদেরকে দেখানো হয়নি, চলো গিয়ে দেখাচ্ছি। অন the way রয়েছে, আর সাইডে না পুরো এরকম টয় ট্রেনের লাইন ধরে যাচ্ছে, তোমাদেরকে দেখাচ্ছি দেখো। এই দেখো পুরো রেল লাইনের ওপর দিয়ে আমি যাচ্ছি, এটা কিন্তু পুরো টয় ট্রেনের লাইন। সামনেই রয়েছে Ghoom monestry, প্রচুর দোকানপাট বসেছে সামনে। এখানকার ভাইবসটা না মানে আমি ফার্স্ট টাইম ফিল করছি, এর আগে আমি পাহাড়ে এসেছি কিন্তু এই ভাইবসটা আমি ফার্স্ট টাইম ফিল করছি, একটা অন্য রকম লাগছে। এই হচ্ছে ঘুম মনেস্ট্রির ভিউ, চারিদিকের ভিউটা ঠিক এইরকম।
আমাদের নেক্সট ডেস্টিনেশন হচ্ছে Batasia loop, এটা দেখা হয়ে গেছে, চলো। বাতাসিয়া লুপে এন্ট্রি করতে গেলে তোমাদেরকে ফার্স্টে টিকিট কাউন্টার থেকে টিকিট কাটতে হবে। টিকিট প্রাইস রয়েছে অনলি ফিফটি রুপিস করে। এই যে টিকিট আমার হাতে, চলো।
এই Batasia loop হলো Darjeeling য়ের প্রায় একশো বছরের পুরনো বৃত্তাকার ট্রেন ট্র্যাক। আর এখান থেকে কাঞ্চনজঙ্ঘার খুব সুন্দর একটা ভিউ পাওয়া যায়, চারিদিকের পরিবেশটা অতি মনোরম। আর এখানে রয়েছে গোর্খা শহীদদের স্মরণে গোর্খা মেমোরিয়াল, প্রত্যেক শহীদের নাম কিন্তু এখানে খোদাই করে লেখা রয়েছে। বাতাসিয়া লুপের ফুল ভিউটা আমি তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি।
বাতাসিয়া লুপের ওপর থেকে আমি তোমাদেরকে ফুল ভিউটা দেখিয়ে দিলাম। এখানে কিন্তু ওই পাহাড়ি যে কস্টিউম এখানেও পাওয়া যাচ্ছে, সবাই দেখছি কস্টিউম পরে ফটো তুলছে, ভিডিও বানাচ্ছে। আর চারিদিকের ভিউটা দেখো কতটা মনোরম পরিবেশ। আর সব থেকে মেন অ্যাট্রাকশন হচ্ছে কি সুন্দর সুন্দর ফুল ফুটেছে, এইটা না আমাকে খুব অ্যাট্রাক্ট করছে। আমি ফুলগুলো তোমাদেরকে ক্লোজে দেখাচ্ছি, এগুলোকে কি ফুল বলে তোমরা জেনে থাকলে আমাকে কমেন্ট বক্সে জানিও তো এই ফুলগুলোর নাম কি। কি সুন্দর দেখতে, আমার তো অনেকটা কি বলবো টিউলিপের মতন লাগছে, বাট এটা কিন্তু টিউলিপ না, বাট দেখতে অনেকটা টিউলিপের মতন। আর ওটা তো হাজার হাজারি গোলাপ। পাহাড়ি ফুলগুলো না দেখতে এত সুন্দর হয়, প্লাস এত কালারফুল হয়, কি ভালো লাগছে চারিদিকটা। ওই সামনেটাতে দেখো, ওই সামনেটাতে কত জামা কাপড়ের দোকানপাট বসেছে, প্রচুর দোকানপাট কিন্তু এই জায়গাটাতে বসেছে। অনেক মানুষজন রয়েছে, প্রচুর টুরিস্ট এসেছে। আর এটাই তো সব থেকে বিগ সিজন।
এই দেখো, এই লাইন বরাবর টয় ট্রেন আসছে। আর এই জায়গাটাতে যখন টয় ট্রেন আসে মানুষজনের ফটো তোলার ভিড় কিন্তু সত্যি চোখে পড়বার মতন। আমিও এখানে প্রচুর ফটো তুলেছি, যার আপডেট তোমরা আমার ইনস্টাগ্রাম অ্যান্ড ফেসবুকে পেয়ে যাবে।
এখান দিয়ে রেল লাইন গেছে, আমি রেল লাইন দিয়ে যাচ্ছি। টয় ট্রেন যায় এখান থেকে। প্লাস এখানে কিন্তু প্রচুর দোকান রয়েছে, নিচ দিয়ে টয় ট্রেন যাচ্ছে। চলো এবার আমি নিচের দিকে যাব, নিচের দিকের ভিউটা কেমন লাগে দেখে আসি। দিকের ভিউটা দেখো, আর দূরে এই পাহাড়, পাহাড়টা দেখো পুরো একদম মেঘে কিন্তু ঢাকা, কি অসাধারণ লাগছে দেখতে।
Peace pagoda রে, পিস পাগোডা।
ও মাই গড।
এখানে লেখা রয়েছে I love Darjeeling. সবাই পাহাড়ি ট্র্যাডিশনাল ড্রেস পরে এখানে ফটো তুলছে, তোমরাও আসলে এই জায়গাটাতে ফটো তুলতে পারবে। এখানে বেশ কিছুক্ষণ নিজের মতন সময় কাটিয়ে ফটো তুলে বেরিয়ে পড়লাম আমার নেক্সট ডেস্টিনেশনে। এখানে আবারও বৃষ্টি শুরু হয়েছে, আর এখানে না রাস্তাঘাটে এরকম টয় ট্রেন দেখা যাচ্ছে, কি ভালো লাগছে দেখতে। আর Darjeeling য়ের ওয়েদার কি এইরকমই থাকে? কারণ আমি ফার্স্ট টাইম ভিজিট করছি, তোমরা যদি জেনে থাকো তাহলে আমাকে কমেন্ট বক্সে জানিও তো।
এই দেখো, এটা হচ্ছে Darjeeling স্টেশন।
এই Darjeeling স্টেশনে টয় ট্রেন এসে দাঁড়ায়। এবার আমরা Darjeeling স্টেশন ক্রস করছি। এর পাশেই রয়েছে Darjeeling zoo, তোমরা আসলে জুও এনজয় করতে পারবে। আমি আর জুতে দাঁড়াইনি। আমার নেক্সট ডেস্টিনেশন হচ্ছে Tea garden, যেটা Darjeeling থেকে মাত্র কুড়ি মিনিটের ডিস্টেন্স। আর এটা হচ্ছে একশো পঁচাত্তর বছরের পুরনো এই টি এস্টেট। এটা Darjeeling ডিস্ট্রিক্টের একমাত্র চা বাগান যেটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়া দ্বারা রান করছে।
আমি এখন রয়েছি টি বাগানে, চায় বাগানে এসেছি, চা খাবো না এটা হতে পারে? ফার্স্ট এসে আমি একটা চা নিয়ে নিয়েছি। আর চারিদিকটা দেখো, মনে হচ্ছে আমি পুরো মেঘের মধ্যেই রয়েছি। চারিদিকে ধোঁয়া মতো যেগুলো দেখছি এগুলো কিন্তু পুরো মেঘ, দাঁড়িয়ে রয়েছে, পুরো গায়ের ওপর দিয়ে মেঘ ভেসে চলে যাচ্ছে, মানে একটা ঠান্ডা ঠান্ডা ফিল হচ্ছে। আমি চাটা খেয়ে দেন ওই সাইডটাতে যাবো, তোমাদেরকে দেখিয়ে দেবো। এই দেখো কত মানুষজন নিচে নেমেছে, ঠিক এই যে দেখো এই রোডটা ধরে নিচে নামা যাচ্ছে। প্রচুর মানুষজন কিন্তু নিচে নেমেছে, পুরো চা বাগানের মধ্যে দিয়ে, পাহাড়ের মধ্যে দিয়ে। ওই দিক দিয়ে মনে হচ্ছে ওঠা যাচ্ছে ওপরটাতে। আর এখান দিয়ে লাইন ধরে সব কিন্তু চায়ের দোকান। চা তো খাওয়া যাচ্ছে, তার সাথে সাথে তোমরা চাইলে এখান থেকে চা কিনেও নিয়ে যেতে পারো বাড়িতে। কি দারুণ লাগছে ভিউটা, গায়ের ওপর দিয়ে পুরো মেঘ উড়ে চলে যাচ্ছে, ঠান্ডা ঠান্ডা। এই ওপরটাতে রয়েছে Darjeeling zoo. Zoo এর সামনে দিয়ে এবার আমরা যাচ্ছি। কি সুন্দর রাস্তাটা দেখো, দু সাইডে গ্রিনারি। এখন আমরা এসেছি জাপানিজ টেম্পলে। তো চারিদিকের ভিউটা ঠিক এরকম, তোমাদেরকে সামনে দিকে দেখিয়ে দিচ্ছি টেম্পলটা। বাবা, অনেক সিঁড়ি দিয়ে উঠতে হবে। এটা হচ্ছে Japanese temple. ওই ওপরে বৌদ্ধ মন মানে জাপানিজ বৌদ্ধ একটা মূর্তি রয়েছে। আর এই সাইড দিয়ে দেখো পুরো কিন্তু পাহাড়ের রেঞ্জটা দেখা যাচ্ছে মেঘের মধ্যে। আমি তোমাদেরকে কতটা দেখাতে পারছি জানি না, আমি ক্লোজ আর একটু দেখিয়ে দিচ্ছি। এই সাইডটাতে খুব ভালো বোঝা যাচ্ছে, দেখো পাহাড়ের নিচে পুরো মেঘে ঢাকা, চারিদিকের ভিউটা ঠিক এইরকম।
প্রচুর উঁচুতে উঠতে হবে। আর এই দিকে দেখো আরো একটা টেম্পল রয়েছে, এই সামনে দিয়ে যাওয়া যাচ্ছে। চলো তোমাদের ফ্রন্ট ভিউটা আমি দেখিয়ে দিচ্ছি। এই টেম্পলটার কথাই বলছিলাম। ঘড়িতে বাজছে সাড়ে তিনটে, হোটেলের সামনেই নামানো হয়েছে আমাকে। তো লাঞ্চ করেই আবার বেরোবো। চলো লাঞ্চটা করে নেওয়া যাক আগে, খিদেও পেয়েছে খুব। যখন বেরিয়েছিলাম তখন বৃষ্টি হচ্ছিল, এখন হালকা রোদ উঠেছে। ওয়েদারটা কেমন বলবো, না গরম না ঠান্ডা, আবার কখনো কখনো ঠান্ডা লাগছে, কখনো মেঘ, মানে সব মিলিয়ে মিশিয়ে অন্যরকম একটা ওয়েদার, কি বলতে হয় আমি জানি না। তো ভীষণ এনজয় করছি। হোটেলে চলে এসেছি, এখানে লাঞ্চের বুফেও লেগে গেছে। চলো কি কি আইটেমস রয়েছে তোমাদেরকে ফার্স্টে দেখিয়ে দিচ্ছি। এখানে রয়েছে স্টিম রাইস, দেন রয়েছে ডাল, এটা রয়েছে আলু এঁচোড় দিয়ে একটা ভেজের আইটেম, এটা রয়েছে মাছের কালিয়া, চাটনি অ্যান্ড পাঁপড়, আর এই হচ্ছে পাঁপড়। গাইজ আমি লাঞ্চ করে চলে এসেছি। ভেবেছিলাম আফটার লাঞ্চ আবার বেরোবো, বাট এত টায়ার্ড লাগছে। সেই ভোর তিনটের সময় উঠেছি, সানরাইজ দেখার ছিল, সে তো হলোই না। প্রচণ্ড টায়ার্ড লাগছে, তো ভাবছি যে না আর বেরোবো না আজকে, কালকে আরও সাইট সিন রয়েছে, কালকে এখান থেকে চেক আউট রয়েছে, যাবো তাদাকের দিকে। এখন একটু রেস্ট নিই। এখনো সব ঘরদরের যা অবস্থা আমি ছড়িয়ে ছিটিয়ে রেখে দিয়েছি, যা হাল করে রেখে দিয়েছি দেখার মতো না। আমাকে ইভিনিংয়ে আবার সব গোছাতে হবে, কেননা কালকে আবার তাদাগের দিকে যেতে হবে, ওখানেই কালকে স্টে রয়েছে, প্লাস অনেকগুলো সাইট সিনও রয়েছে, তো প্যাকিং করতে হবে। ইভিনিংয়ে উঠে ঘুম থেকে উঠে ভাবছি প্যাকিং করবো। চলো আবার ইভিনিংয়ে দেখা হচ্ছে।
A few moments later.
Good evening everyone, একটা টানা ঘুম দিয়ে উঠলাম, এখন ঘড়িতে বাজছে সাড়ে আটটা। আমি নিয়েছি একটা কফি, আর দেখো এখানে অনেকটা কফি পড়েও গেছে, যেহেতু এত দূর মানে আমি রয়েছি যেহেতু থার্ড ফ্লোরে, পুরো এখানে লিফট নেই, সিঁড়িতেই আসতে হচ্ছে, তো যাই হোক পড়ে গেছে। আর এইটা রয়েছে, আমি একটা নিয়েছি ম্যাগি, ভেজ ম্যাগি। তো আমি আগে ফার্স্টে কফিটা ফিনিশ করবো, দেন ম্যাগিটা খাবো। ফিনিশ করে আমাকে ব্যাগটা গোছাতে বসতে হবে। আমার ঘরের অবস্থা দেখো, চারিদিকে জামা কাপড় তো রয়েছে, আলমারির উপরে টাওয়াল, এইদিকে টেবিলে দেখো প্যাকেট থেকে শুরু করে ব্যাগ ট্যাগ ভর্তি, দেখো এখানে সব ছড়ানো রয়েছে, আরো জিনিসপত্র রয়েছে চারিদিকে। তো এগুলো এখন আমাকে করতে হবে। ডিনার টাইম হয়ে গেছে, ডিনারে চলো দেখি কি কি আইটেমস এসেছে। এখানে রয়েছে বাসন্তী পোলাও, এইটা রয়েছে ফুলকপি রোস্ট, দেন এইটা রয়েছে দই দই চিকেন, আর এখানে তো স্যালাড রয়েছে। চলো প্লেট এক এক করে সাজিয়ে নিয়ে নিই। এখানে রয়েছে প্লেট, ফার্স্টে আমি নেব বাসন্তী পোলাও। আমি ফুলকপি রোস্টটা স্কিপ করছি, আমি একেবারে নিচ্ছি দই চিকেন। সাজিয়ে নিয়ে চলে এসেছি, চলো স্টার্ট করা যাক।
খাওয়া দাওয়া করে বসে আছি, ডিনার করা কমপ্লিট। বাইরে আবারও বৃষ্টি শুরু হয়েছে, যখন তখন Darjeeling এ এখন বৃষ্টি হচ্ছে, ওয়েদারটা ভীষণ ঠান্ডা। সো এখনও আমার প্যাকিং করা শেষ হয়নি, প্রচুর কিছু এখনো প্যাকিং করতে হবে, ঝামেলা আর ঝামেলা। বাইরে থেকে একটুখানি ঘুরে আসি, বাইরের ভিউটা একটুখানি নিয়ে আসি, কেননা আজকেই এই হোটেলে লাস্ট, কালকে সকালে চেক আউট করে যাব। হোটেলের বাইরেটাও না বেশ মানে রাত হয়ে যাচ্ছে, বেশ জমজমাট লোকজন রয়েছে, অনেক রাত পর্যন্ত দোকানপাটও খোলা থাকছে। প্লাস এখান দিয়ে চারিদিকটা না কেমন জোনাকি পোকার মতন, মানে চারিদিকটা মানে জ্বলছে, এত ভালো লাগছে দেখতে। রাতের ভিউটা এনজয় করছি, মানে আমেজ নিচ্ছি আর কি। আমি কতটা দেখাতে পারছি জানি না, আমি একটু ক্লোজ করে দেখাচ্ছি। মানে কত টিম টিম করে চারিদিকে জোনাকির মতন জ্বলে রয়েছে, বুঝতে পারছো তোমরা? I think তোমরা বুঝতে পারছো না, রাতের ভিউটা এত দূর থেকে ক্যাপচার করছে না। কিন্তু জানো তো, আমি যে হোটেলে রয়েছি, জানলা থেকে উইন্ডো থেকে পুরো কাঞ্চনজঙ্ঘার ভিউ, যদি ভালো ওয়েদার পেতাম না, পুরো কাঞ্চনজঙ্ঘার ভিউ রয়েছে। কিন্তু কপাল সাথ দিল না বলে তোমাদেরকে দেখাতে পারলাম না। পুরো এই সাইড থেকে পুরো কাঞ্চনজঙ্ঘার ভিউ দেখা যায়, থেকে তো দেখা যায়। প্লাস আমার রুম থেকেও দারুণ একটা ভিউ রয়েছে, আমি ফটোতে দেখেছিলাম, কিন্তু এত ক্লাউডি থাকার জন্য ওয়েদার কিচ্ছু দেখা যাচ্ছে না, পুরো মেঘে ঢেকে রয়েছে আকাশ। জুয়েলারিগুলো এনেছি, পরাই হলো না, কালকে পরবো। সিক্সটি পার্সেন্ট গোছানো কমপ্লিট, এখনও কিছু জিনিসপত্র রয়েছে, জুতো ফুতো রয়েছে। আর কালকে যে ড্রেসটা পরে যাব সেই ড্রেসটা আলাদা করে রেখেছি, কারণ সকালেই তো বেরোতে হবে। আর বাদ বাকি সব প্রায় গোছানো হয়ে গেছে। আর কিছু ওই সামনে মিরারের সামনে কসমেটিক্স রয়েছে, ওটা কালকে একেবারে রেডি হয়ে ব্যাগে নিয়ে নেবো, নাহলে মোটামুটি প্রায় সব কমপ্লিট। তো আজকের ব্লগটা বেশি লেন্দি করছি না, তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলো না। নেক্সট পার্ট নিয়ে খুব শিগগিরই আসছি। Tata, good night.